এগুলো মনে হয় আপনারা সবাই জানেন। তো সে সময় মিশা আর আমি একটা ছোট্ট একটা বাসায়, তো তখন আর আমি তখন মাস্টার্সে পড়ছি জাস্ট ঢাকা ভার্সিটিতে। তখন আমি রান্না করতে জানি না, কিছু জানি না, জাস্ট ছোট্ট একটা বাসায় আমি উঠলাম। বাট আমার বিয়ের মনে হয় 4 থেকে 5 মাস পরে মিশা আমাকে রেখে 17 দিনের জন্য আশা ভালোবাসা ছবি করতে চলে গিয়েছিল আউটডোরে। হ্যাঁ, ছোটকু আহমেদের ওইটা সম্ভব তমিজউদ্দিন রিজভির, আর ছোটকু আহমেদ মনে হয় ইয়া ছিলেন, রাইটার ছিলেন প্রবাবলি। তো ওই যে মানে আমি মানে আমার যে কি হয়েছিল ওই সময়, আমার ইউনিভার্সিটি পড়া, আমার রান্না, মিশা নাই, ওদিকে মিশা ক্রাইং ফর মি, এখানে আমি মিশার জন্য কান্না করছি। এটা যে কত বড় স্ট্রাগল ছিল আমাদের জন্য, এটা আসলে বিশ্বাস করা যায় না। সবচেয়ে বড় কথা যে বিশ্বাস, ওর ওপর আমার যে বিশ্বাস, আমি কখনো কোনোদিনই জিজ্ঞেস করি নাই কোন ছবি কোথায় কি, ডে নাইট শুটিং করছে, একদিনে 5 ছবি শুটিং করছে মিশা, সকালে যাচ্ছে রাতে আসতেছে। বাট তার দিন শেষে যখন আসতেছে, সকালে যখন বাইর হয়, ওই বার হওয়া থেকে প্রত্যেকটা মুহূর্ত আমি তার জন্য অপেক্ষা করি কখন সে আসবে বাসায়, কখন আসবে।
কখনো জেলাস ফিল হয় নাই যে এত নায়িকার সাথে সে কাজ করে, মানে?
নো, নেভার, নো, কখনোই না। I know him, আমি তাকে জানি, অসম্ভব ভালো একজন মানুষ, হৃদয়বান, চরিত্রবান। সে তার কাজকে ভালোবাসে, সে মানুষকে ভালোবাসে, সে মানুষকে সম্মান করে, নিজের কাজকে সম্মান করে এবং আমাদেরকে সম্মান করে। আমি যে ওয়াইফ, একজন ওয়াইফের যতটুকু সম্মান প্রাপ্য, একজন বাচ্চা কাচ্চার যতটুকু পাওয়ার দরকার, তার রিলেটিভস, তার সারাউন্ডিং যারা পিপল আছে তাদের যতটুকু প্রাপ্য, Misha tries his best to fill up those. Thank you very much.